আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা আজকে আমাদের, সবাই অবগত আছেন যে আজকে ইউনাইটেড ক্লাবের একটা বিশাল সারাদিন ব্যাপী একটা বিশাল প্রোগ্রাম ছিল। সবার সাথে গেট টুগেদার, জার্সি বিতরণ, দুইটা প্রীতি ম্যাচ ছিল, একটা ক্রিকেট, একটা ফুটবল। তো ওই প্রেক্ষিতে আমাদের আসলে সবাই মিলে আমরা আজকে রাত্রে একটু রাত্রে ডিনার সারানোর জন্য আমরা ফেনীতে আসছি কাচ্চি ডাইনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আমাদের পাশে আছেন আমাদের বড় ভাই ইতালি প্রবাসী ইসমাইল ভাই আছেন, আমার বড় ভাই সজীব ভাই আছেন, রাশেদ কাকা আছেন, রাহিম ভাই, হাসান কাকা, তারপর আমাদের রাশেদ ভাই, আর আছেন হচ্ছে আমার নাইম। দেখতে পাচ্ছেন আমরা।